এখন আমি আপনাদেরকে যেই জায়গাটি দেখাচ্ছি, এই জায়গাটি খুবই সুন্দর। দেখুন এর দৃশ্য। দূরের এই গ্রামটি আসলে কি জানেন, এখানে যে এত পানি দেখছেন, শুকনার সময় এখানে পানি থাকে না। এখানে ধান চাষ করা হয়, বোরো আবাদ করা হয়, অথচ আষাঢ় মাস তো, তাই দেখেন পানিতে একদম টুপুটুপু হয়ে আছে। ওই দূরে দেখা যায় একটি পানির ট্যাঙ্কি। কত সুন্দর মনোরম দৃশ্য। আমাদের সোনার বাংলা আসলে অনেক সুন্দর দেখতে। তাই সবাইকে বলবো, আসুন আমরা সোনার বাংলা ভ্রমণ করি। বিদেশে না যাই, ইন্ডিয়াতে না যাই, আমরা অনেকেই তো আমাদের বাংলাদেশের অনেক কিছু আমরা দেখিনি, অনেক এলাকা দেখিনি। সকালবেলার পানিতে হালকা বাতাসের ঢেউ অতি মনোরম, কত সুন্দর। অনুরোধ থাকবে আমরা যেন সবাই বাংলাদেশটাকে ভ্রমণ করে আগে দেখি, বাংলাদেশটাকে ঘুরে ঘুরে প্রতিটি ডিস্ট্রিক্ট, প্রতিটি এলাকা যেন আমরা দেখি। এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।